এরপরে চেয়ার একটা করে কমেন, এরপর একটা করে কমেন। হ্যাঁ, ফিরোজ ভাই ভিতরে একটা একটা করে কমেন। হ্যাঁ, এরপরে আমাদের মাত্র দুইটা মূল ইভেন্ট দুইটা আছে। খেলা শেষে সকল শিক্ষার্থী হাজিরা দিয়ে যাইবা, ক্লাসে হাজিরা ডাকা হবে, হাজিরা দিয়ে যেতে হবে।
এবার সবাই দাগের বাইরে দিয়ে আসবা। কোথায় দিয়ে আসবা? দাগ স্পর্শ করবা না, দাগ স্পর্শ।
শিক্ষকরা খেয়াল রাখেন। ফোরকান, তুমি তোমার বাবার কাছে থাকো। আনিলা, আনিলা সরান, আনিলারে সরান।
বাইরে ঢুকো না, বাইরে ঢুকো না, বাইরে বাইরে বাইরে, ভিতরে ঢুকো না, ভিতরে ঢুকো না।
মান্না স্যার, আপনার পাশের স্টুডেন্টটাকে সরিয়ে দেন।
এদিকে যাও, তোমরা এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও।
শাহিন স্যার, ওর গলা থেকে সেই তোয়ালেটা সরিয়ে দেন, অসুস্থ।
হ্যাঁ রে, এদিকে মাঠে ভিতরে ঢুকো না, এদিকে যাও।
শিক্ষকরা খেয়াল করে যে বাদে আরে সরিয়ে দেন। আবার একজনের পিছে পিছে আরেকজন, একজনের পিছে আরেকজন, পাশে থাকলে কিন্তু বাধা হয়ে যায়। আর দাগের বাইরে, ময়দার বাইরে দিয়া, দাগের বাইরে দিয়ে হাঁটতে হবে।
অয়
শিক্ষকরা আগে খেয়াল রাখবেন, পরে বহনের আধা ঘন্টা পরে উঠাইলে সমস্যা। সাথে সাথে সামনে দিয়ে হাঁটতে হবে, একজনের পিছনে পিছনে আরেকজন, পাশে দিয়ে দিলে চেয়ার পাইবে না, পাশে দিয়ে দৌড় দিলে চেয়ার পাইবে না। পিছনে পিছনে একজনের পিছনে আরেকজন।
কমছে কমছে, প্রতিযোগী নিজেই চলে গেছে।
ছেলে কমছে।
সাররা হাত দিয়ে না, একটা করে হাত দিয়ে খেয়াল করেন, এক পাশাপাশি দিয়ে, পাশাপাশি দিলে সমস্যা, একজন একজন করে দিলে ঢুকতে সুবিধা হয়। একজনের পাশে যাতে আরেকজনের না হাতে, পিছনে একজনের পিছনে পিছনে আরেকজনে, একজনের পিছনে আরেকজন, একজনের পিছনে আরেকজন, ওই ঘুরিয়ে গেলে সমস্যা। এই দাগের বাইরে দিয়ে হাঁটতে হবে, দাগের বাইরে দিয়ে। এই পিছন মাঠ, হ্যাঁ হ্যাঁ, দোনো উঠিয়ে দেন, দোনো উঠিয়ে দেন।
বলেন না, বলেন না, বলেন না, বলেন না মামুন।